হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন বর্তমানে দুবাইতে ভিসা ট্রান্সফার করা যাচ্ছে কিনা, এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে কিনা, এই বিষয়টা নিয়ে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। তো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো আপনাদের মাঝে। আপনি যদি এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ভিসা লাগাতে চান, বর্তমানে পারবেন কিনা, দুবাই সিটির ভিতরে যারা আছেন অনেকে আমার কাছে জানতে চেয়েছেন এই বিষয়টা, বর্তমানে ভিসা ট্রান্সফারটা চালু আছে কিনা, ভিসা ট্রান্সফারটা করা যাচ্ছে কিনা দুবাইতে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটা থেকে। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, সংযুক্ত আরব আমিরাতের ভিতর দুবাই সিটির ভিতরে কিন্তু বর্তমানে ভিসাটা ট্রান্সফার করা যাচ্ছে না। তাছাড়া Abu Dhabi, Sharjah, Ajman, Al Ain প্রায় সব সিটিতে আপনি ভিসাটা ট্রান্সফার করতে পারবেন। শুধু দুবাই সিটির ভিতরে যারা আছেন তারা কিন্তু দুবাই সিটির ভিতরে ভিসাটা ট্রান্সফার করতে পারবেন না। আপনার ভিসাটা যদি দুবাই সিটির ভিতরে হয়, আপনি চাইলে শারজা, আবুধাবি, অন্যান্য যে সিটিগুলো আছে এসব সিটিতে আপনি ভিসাটা ট্রান্সফার করতে পারবেন। দুবাই সিটির ভিতরে কিন্তু ভিসা ট্রান্সফারটা বন্ধ আছে বর্তমানে বাংলাদেশিদের জন্য। অন্যান্য সিটিতে আপনি ভিসাটা ট্রান্সফার করতে পারবেন যদি আপনার কাজের স্কিল থাকে, যদি আপনার ভালো প্রফেশনাল মানের কাজ জানা থাকে, আপনি অন্যান্য যে সিটিগুলো আছে এসব সিটিতে আপনি ভিসাটা ট্রান্সফার করতে পারবেন কোম্পানিটি ক্যান্সেল করে। যারা বর্তমানে দুবাই সিটিতে আছেন অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে আমরা ভিসাটা ট্রান্সফার করতে পারবো কিনা দুবাই সিটির ভিতরে। দুবাই সিটিতে যারা আছেন, দুবাই সিটিতে যে কোম্পানিগুলো আছে সব কোম্পানিতে প্রায় ভিসা ট্রান্সফারটা বন্ধ আছে বাংলাদেশিদের জন্য। আপনি অন্যান্য সিটিগুলো যে আছে সংযুক্ত আরব আমিরাতের অন্যান্য সিটিতে আপনি ভিসাটা ট্রান্সফার করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা কোম্পানির ভিসা ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা লাগাইতে যাচ্ছেন, একটু ভালোভাবে আগে চিন্তা ভাবনা করে নেবেন, কারণ একটি কোম্পানি ক্যান্সেল করাটা কিন্তু কোনো বিষয় না, কোম্পানিটা কিন্তু ক্যান্সেল করা যায়। আর কোম্পানি ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা লাগানোটা কিন্তু অনেক কঠিন। যদি আপনি বর্তমানে কোনো কোম্পানিতে জব করতেছেন, সেই কোম্পানিতেই চাইলে জব করতে পারেন। যদি আপনি কনফার্ম হয়ে যান যে কোম্পানিতে যে কোম্পানিতে আপনি ভিসা লাগাবেন সেই কোম্পানিতে আপনাকে ভিসা তারা লাগিয়ে দিতে পারবে, তবে আপনি কোম্পানিটা ক্যান্সেল করে তাদের সাথে যোগাযোগ করে আপনি ভিসাটা লাগাইতে পারেন। তাছাড়া কিন্তু আপনি কোম্পানিটি ক্যান্সেল করার পর যদি আপনি অন্য কোম্পানিতে যান, সেই কোম্পানিতে সমস্ত কাগজপত্র ডকুমেন্ট দেওয়ার পরে তারা যদি বলে যে ভিসাটা লাগানো যাচ্ছে না, আপনার ভিসাটা লাগাতে পারবো না আমরা, আমরা আপনাকে দেশে চলে যেতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার করার কিছু নেই, আপনাকে দেশে কিন্তু চলে যেতে হবে। আগে আপনি ভালোভাবে কনফার্ম হয়ে নেবেন আপনি যে কোম্পানিতে বর্তমানে যাবেন সেই কোম্পানিতে ভিসাটা হচ্ছে কিনা ভালোভাবে কনফার্ম হয়ে নেবেন। হুট করে কোম্পানিটি ক্যান্সেল করবেন না। কোম্পানিটা ক্যান্সেল করা কিন্তু কোনো বিষয় না, কোম্পানি যে কেউ ক্যান্সেল করতে পারে, কোনো বিষয় না। তবে কোম্পানিতে ভিসা লাগানো কিন্তু অনেক কঠিন একটি কাজ বর্তমানে, বর্তমান সময়ে কিন্তু। তাছাড়াও আগে যে সময়টা ছিল সব কোম্পানিতে ইজিলি মানুষ মুভ করতে পারতো, এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ভিসাটা লাগাইতে পারতো। তাছাড়া আপনি যদি কোম্পানি ক্যান্সেল করে যদি অন্যান্য ভিসাগুলো লাগাইতে চান, যদি ফ্রি ভিসা লাগাইতে চান বা পার্টনার ভিসা লাগাইতে চান, এসব ভিসা কিন্তু চালু আছে, এসব ভিসা আপনি করতে পারবেন। কোম্পানি ক্যান্সেল করে কিন্তু আঠাশ দিন থাকা যায় দুবাইতে। এই আঠাশ দিনের মধ্যে আপনি ফ্রি ভিসা অথবা পার্টনার ভিসা করতে পারবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। আর আপনি কোন বিষয়ে জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন যাতে অন্য আরেকজনের উপকারে আসে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।